প্রণাম, শিবায় ভবতু। পৃথিবীর গভীরতম অসুখ হলো আমায় কেউ বুঝতে চায় না। কারণ হলো মনের একাকিত্ব বোধ। একাকিত্ব থেকে সব সমস্যা দেখা দেয়। অপরাধমূলক কাজের বৃদ্ধিও এই একাকিত্ব থেকে। আমরা জানি না কিভাবে মনকে ব্যবহার করতে হয়, কখন স্টপ লাগাতে হয়, কখন কোথায় নিজেকে কাজে লাগাতে হয়। ফলে আসছে একাকিত্ব। যৌথ পরিবার এখন মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হবে। ন্যানো সংসার মারতে গেলে ধরতে নেই, প্রাণে লাগে ব্যথা। বিবাহিত না হলেও একাকিত্ব, বিবাহিত হয়েও অ্যাডজাস্টমেন্টের অভাবে একা। তারপর ডিভোর্স হলে ভালো, না হলে ফাঁদে পড়িয়া বগা কাঁদে রে। শারীরিক স্বাস্থ্যের প্রতি আমরা কম বেশি যত্নশীল, সুস্থ থাকার জন্য একটা সামগ্রিক প্রচেষ্টা থাকে, কিন্তু মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে আমরা ভীষণ উদাসীন। এই জন্য সেলফ কাউন্সেলিং দরকার, না হলে ডিভোর্স বাড়বে, আত্মহত্যা বাড়বে, অত্যাচার বাড়বে, নেশা বাড়বে, সমাজ পতনমুখী পচনমুখী হয়ে যাবে। বিজ্ঞান হলো জ্ঞানকে রিকনফার্ম করা। বিজ্ঞান কোনো জিনিসের জন্ম দিতে পারে না, কিন্তু তা একটা জ্ঞানকে রিকনফার্ম করতে পারে। আমরা জানি বিজ্ঞানের যেখানে শেষ, দর্শন বা আধ্যাত্মিকতা শুরু সেখান থেকে। এই বিশ্বের সব কিছু জানার ইচ্ছা মানুষকে সমৃদ্ধ করেছে, আর এই জানার ইচ্ছা থেকেই নতুন নতুন আবিষ্কার হয়েছে। কিন্তু নিজেকে জানার ইচ্ছে কজনার বা আছে? নিজেকে আবিষ্কার করার ইচ্ছে কি আমাদের জাগে? নিজেকে না জানলে আর সব জানাই বৃথা। নিজেকে জানাই হলো আধ্যাত্মিকতা, আর আধ্যাত্মিক জ্ঞান হলো what to do, what not to do. এটাই কাউন্সিলিং। যেমন অনেকে মানতেই চান না যে ক্রোধ করা খারাপ, ক্রোধে নাশ, ক্রোধে সর্বনাশ। আমরা কি মানি? ক্রোধ কেন হয়? কেন বারবার মুড অফ অন হয়? কেন বলি আমার মেজাজ ভালো নেই? ইত্যাদিকে অ্যানালাইসিস করাই সেলফ কাউন্সিলিং। তারপর প্রশ্নাবলী তৈরি করে সমাধান বের করা ও মেনে চলে উপকৃত হওয়ার নাম থেরাপি। এই ক্ষেত্রে আধ্যাত্মিকতা শেখায় কেন ক্রোধ করা উচিত নয় বা ক্রোধের বিভিন্ন রূপ, আর মেডিটেশন হলো থেরাপি। কারণ মনের থেরাপি বিজ্ঞান নয়, দর্শন বা আধ্যাত্মিকতা হওয়া উচিত। তাহলে তা হবে চিরন্তন ব্যবস্থা। অন্য সব ব্যবস্থায় আবার ঘুরে ঘুরে মনের সমস্যা আসতে পারে, কিন্তু আধ্যাত্মিক জ্ঞান ও মেডিটেশন তা প্রতিরোধ করতে ও সম্পূর্ণ সমাধান করতে সক্ষম। বর্তমান প্রজন্মের কাছে সময় নেই, তাই তারা অ্যাটেনশন দিতে পারছেন না, ফলে টেনশন দেখা দিচ্ছে, মনের শান্তি হারিয়ে যাচ্ছে। শান্তির খোঁজে বিজ্ঞানের দ্বারস্থ হচ্ছে। বিজ্ঞান শান্তি দিতে পারে না, বরং অশান্তিকে আহ্বান করে আনতে পারে। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এ নিয়ে অনেক মতান্তর থাকতে পারে, কিন্তু মনকে শান্ত রাখার জন্য দর্শন বা ফিলোসফি বা আধ্যাত্মিকতা, এই বিষয়ে আশা করি সবাই একমত হবেন। বিজ্ঞান অবশ্যই দরকার, কিন্তু সঙ্গে ফিলোসফি বা দর্শনও দরকার। দর্শন ছাড়া মনের সচেতনতা বা মূল্যবোধ জাগ্রত হয় না। বিজ্ঞান সভ্যতার চরম উৎকর্ষ সৃষ্টি করতে পারলেও মানবিক মূল্যবোধ, চারিত্রিক মূল্যবোধ, নৈতিক মূল্যবোধকে জাগাতে পারেনি। সেই জন্যই মানসিক দূষণ বাড়ছে। এই দূষণকে নিয়ন্ত্রণ করার জন্য আধ্যাত্মিকতা দরকার। আমাদের মনে রাখতে হবে, গ্লোবালাইজেশনের ফলে আমরা স্থূলভাবে সমৃদ্ধ হয়েছি, কিন্তু এর সাথে এমন কিছু ভাবনা বা আইডিয়া বা কনসেপ্ট চলে এসেছে যা আমাদের নিজস্ব ঘরানার নয়। খাদ্য থেকে বস্ত্র, ব্যবহার থেকে অ্যাটিটিউড, সবই মিশ্র সংস্কৃতির আবরণে আবদ্ধ, যার জন্য মন মানসিকতাও নষ্ট হচ্ছে। যেমন অন্ন তেমন মন। সেই অন্ন বা খাবার কি কি খাচ্ছি, যেমন বস্ত্র তেমন ভাইব্রেশন, ফলে চক্ষু দূষণ বাড়ছে। কোথায় সেই আশ্চর্য প্রদীপ যার সামনে যা চাইব তাই পাবো? তা হলো সেলফ কাউন্সেলিং, অর্থাৎ চেকিং অ্যান্ড চেঞ্জ। না হলে মানসিক রোগ বাড়বে, মানসিক সমস্যা থেকে শরীরের সমস্যা বাড়বে। লাখো লাখো ডাক্তার, হসপিটাল, মেডিসিনে কিছু হবে না। এই প্রসঙ্গে একটি কাহিনী এখানে উল্লেখ করছি। এক গুরুদেব তার শিষ্যদেরকে জিজ্ঞেস করলেন, সূর্য ডুবে গেলে অন্ধকার আসবে, তখন কি করবে? এক শিষ্য বলল, আলো জ্বালাবো। গুরুদেব, সেই আলো নিভে গেলে? শিষ্য, আকাশের তারাদের আলোতে কাজ করব।
গুরুদেব বললেন, মেঘে ঢেকে গেলে? শিষ্য বললেন, অপেক্ষা করব। গুরুদেব আবার বললেন, এখানেই শিক্ষার অভাব। নিজের আলো আত্মদীপ ভব, জ্বালাও, একটু অপেক্ষা করো, দেখবে অন্ধকারেও সব দেখতে পাচ্ছ আর নিজের মনের শক্তি দিয়ে এগিয়ে যাচ্ছ। তদ্রূপ আমাদের মনের অন্ধকার দূর করার জন্য আত্মারূপী দীপকে জ্বালিয়ে রাখতে হবে, যা বিজ্ঞান নয়, আধ্যাত্মিকতা শেখায়। এই লাইট ও মাইট সব মনের অন্ধকারকে মুছে দিয়ে আলোর ঝর্ণাধারায় অবগাহন করাবে। মনের শান্তি, একাগ্রতা ও বিশ্বাস শারীরিক মানসিক সুস্থতা অবশ্যই এনে দেবে। আজ দ্বিতীয় পর্ব এতটুকুই। ধন্যবাদ।